হারুন অর রশীদ নামটি এখন আইনশৃঙ্খলা বাহিনীর ইতিহাসে বিতর্কের প্রতীক। একসময় পুলিশের পদে থেকে বিরোধী রাজনৈতিক দলের উপর নির্যাতন ও দমন পীড়নের মাধ্যমে ক্ষমতাসীনদের আস্থা অর্জন করেছিলেন তিনি। তাকে বলা হতো আওয়ামী লীগের লাঠিয়াল। রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করা, বিরোধীদের ভয় দেখানো কিংবা সরকার বিরোধী আন্দোলন দমন করা, এই ছিল তার একমাত্র যোগ্যতা। আর এই যোগ্যতার কারণে হারুন পেয়েছিলেন অজস্র সুযোগ, পদোন্নতি এবং প্রভাব। চাকরির শুরু থেকেই বেপরোয়া ছিলেন সাবেক ডিবি প্রধান হারুন। কোনো নিয়ম, বিধি বা পেশাগত নীতির তোয়াক্কা না করে প্রতিটি দায়িত্বের জায়গায় বিতর্ক এবং অনিয়মে জড়িয়ে পড়েছেন তিনি। তবু কখনো শাস্তি পাননি, বরং পুরস্কৃত হয়েছেন একের পর এক পদোন্নতিতে। দুই হাজার এগারো সালের ছয় জুলাই সংসদ ভবনের সামনে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুককে প্রকাশ্যে পিটিয়ে দেশ জুড়ে আলোচিত হন তিনি। তেজগাঁও জোনের অতিরিক্ত উপকমিশনার হিসেবে দায়িত্বে থাকা হারুন তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আস্থা অর্জন করেন। এরপরই তার উত্থান শুরু। দুই হাজার চোদ্দ সালের চব্বিশে আগস্ট গাজীপুর জেলার পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পান হারুন। মাত্র চার মাস পর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জনসভা ভণ্ডুল করতে একশো চৌচল্লিশ ধারা জারি করে শতাধিক নেতাকর্মীকে গ্রেফতার করেন তিনি। সেই ঘটনার পর নতুন করে আলোচনায় আসেন। গাজীপুরে দায়িত্ব পালনের সময় তার বিরুদ্ধে ওঠে অগণিত অভিযোগ, দুর্নীতি, চাঁদাবাজি, দমনপীড়ন, ক্ষমতার অপব্যবহার। নির্বাচন কমিশনের নির্দেশে তাকে প্রত্যাহার করা হলেও এগারো দিনের মধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেই সিদ্ধান্ত প্রত্যাহার করে তাকে পুনর্বহাল করে। দুই হাজার আঠারো সালের নির্বাচনের সময় নারায়ণগঞ্জ পুলিশ সুপার হিসেবে আবারও তার নাম জড়িয়ে পড়ে ব্যাপক নির্যাতন, গুম ও চাঁদাবাজির ঘটনায়। বিরোধী দলের নেতাকর্মীদের উপর ত্রাসের রাজত্ব কায়েম করেন তিনি। অপহরণ, সাজানো মামলা আর শিল্পপতিদের কাছ থেকে টাকা আদায় ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। একাধিক ব্যবসায়ীকে ভয় দেখিয়ে অর্থ আদায়ের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। দুই হাজার উনিশ সালে তাকে নারায়ণগঞ্জ থেকে সরিয়ে সদর দপ্তরে পাঠানো হলেও তৎকালীন রাষ্ট্রপতির আশীর্বাদে আবারও ঢাকায় ফিরিয়ে আনা হয়। দুই হাজার বিশ সালে তিনি তেজগাঁও বিভাগের ডিসি হন। এরপর পদোন্নতি পেয়ে ডিএমপির যুগ্ম কমিশনার। দুই হাজার বাইশ সালে হন ডিবি প্রধান। ডিবি প্রধান হিসেবে তিনি বিরোধী দল দমনে একের পর এক বিতর্কিত কর্মকাণ্ডে জড়ান। বিএনপির নয়াপল্টন কার্যালয়ে অভিযান, গণগ্রেপ্তার, নেতাকর্মীদের নির্যাতন সবকিছুতেই তার নাম উঠে আসে। হেফাজতের নেতাদেরও তার নির্দেশে নিগৃহের শিকার হতে হয়। ডিবি অফিসে নিয়ে বিরোধী নেতাদের ভাত খাওয়ানো ও সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনায় ব্যাপক সমালোচনার মুখে পড়েন তিনি। কোটা সংস্কার আন্দোলনের সময় ছয় সমন্বয়ককে আটকে রেখে ভিডিও স্টেটমেন্ট নেওয়া এবং মানসিক নির্যাতনের অভিযোগের পর আবারও দেশ জুড়ে ক্ষোভ ছড়িয়ে পড়ে। পরবর্তীতে তাকে ডিবি থেকে সরিয়ে ডিএমপির অতিরিক্ত কমিশনার হিসেবে দায়িত্ব দেওয়া হয়। গাজীপুর, নারায়ণগঞ্জ, ঢাকা যেখানেই দায়িত্ব পালন করেছেন সেখানেই তৈরি করেছেন বিতর্কের পাহাড়। অভিযোগ, ক্ষমতার প্রভাবে তিনি জিম্মি করেছেন এমনকি ক্ষমতাসীন দলের নেতাকর্মীদেরও।
টাকা ও প্রভাবের বিনিময়ে প্রশাসনকে করেছেন নিজের নিয়ন্ত্রণে। বিরোধী দল দমন, মত প্রকাশের স্বাধীনতায় বাধা, সাংবাদিক নির্যাতন সব ক্ষেত্রেই হারুন অর রশীদ ছিলেন সীমাহীন বেপরোয়া। দু হাজার সতেরো সালে মুক্ত সংবাদ পত্রিকার সম্পাদক ও শারীরিক প্রতিবন্ধী সাংবাদিক সোহরাব হোসেনকে গাজীপুর থেকে তুলে এনে চাঁদাবাজির মিথ্যা মামলায় জেল খাটানোর অভিযোগ এখনও অনেকের মনেই দগদগে স্মৃতি। বিরোধী মতের প্রতি ঘৃণা, ক্ষমতার অপব্যবহার আর দমন নীতির এক প্রতীক হয়ে উঠেছিলেন তিনি। রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার জন্যই যিনি পুরস্কৃত হয়েছেন বারবার, সেই হারুন অর রশীদের পরিচয় এখন একটাই, বিরোধী দল দমনই যার একমাত্র যোগ্যতা। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।